প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার ষোলো নম্বর অঙ্কের সমাধান করব। ষোলো নম্বর অঙ্ক প্রায় শেষের মধ্যে আমরা অঙ্কের মুনাফা অধ্যায়। ষোলো নম্বর অঙ্ক বলছে একই হার মুনাফা, মানে কি হারটা একই মুনাফায় কোনো আসল ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ, কত বছরে তা মুনাফা আসলে কত তিন গুণ হবে। তার মানে যে হার একই হারে কোনো আসল, আসলটা এখানে দেওয়া নেই, ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, সেই আসলেই মুনাফা আসলে তিন গুণ কত হবে, কত দিয়ে হবে সেটা বলছে, কত বছরে মুনাফা আসলে তিন গুণ হবে সেটা আমাকে বের করতে বলছে। তাহলে আমি এখন ধরে নিই যে কোনো আসল বলছে, তাহলে ধরি ধরি আসল আসল পি সমান কত একশো টাকা ধরে নিলাম। তাহলে ছয় বছরের মুনাফা আসলে, তাহলে ছয় বছরে ছয় বছরে বছরে মুনাফা আসল মুনাফা আসল কত, আসলে দ্বিগুণ মানে কি দ্বিগুণ, তার মানে কি একশো গুণন কত দুই সমান আমরা পাই দুইশো টাকা। তাহলে এখানে ছয় বছরে বছরে মুনাফা কি হবে, মুনাফা আই সমান, তাহলে এই মুনাফা আসল থেকে দুইশো থেকে মুনাফাটা আসলটা বাদ দিলাম, তাহলে একশো টাকা বাদ দিলাম, তাহলে কত হয় এখানে একশো টাকা হবে কি মুনাফা। সেম দ্বিতীয় ক্ষেত্রে ছয় বছরে, দ্বিতীয় ক্ষেত্রে ক্ষেত্রে ছয় বছরে বছরে মুনাফা আসল আসলে কত গুণ, এখানে বলছে তিন গুণ, তাহলে একশো গুণন আসলে তিন গুণ, তাহলে কি একশো গুণন তিন, তাহলে কত হলো তিনশো টাকা। এটা তাহলে মুনাফা হবে কত, ছয় বছরের মুনাফা হবে, মুনাফা আই সমান হবে কি তিনশো থেকে একশো বিয়োগ, তাহলে কত হয় তোমার হলো কি দুইশো টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন ছয় বছরের আমি মুনাফায় পাই কত টাকা, একশো টাকা। তাহলে একশো টাকা মুনাফা পাই কয় বছরে, ছয় বছর। আমাকে কত বছরে বের করতে বলছে, তাহলে এখানে আমি লিখতে পারি প্রথম স্টেপ থেকে যে একশো টাকা একশো টাকা মুনাফা একশো টাকা মুনাফা পাওয়া যায় যায় কয় বছরে, ছয় বছরে। তাহলে এক টাকা মুনাফা পাওয়া যাবে, তাহলে ছয় ডিভাইড কত একশো, এত বছরে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কত টাকা মুনাফা? তাহলে দুইশো টাকা। অতএব কি দুইশো টাকা মুনাফা পাওয়া যাবে। তাহলে কি ছয় গুণন কত? দুইশো, আর নিচে কত? একশো, এত টাকা। এইটা টাকাটা এইটা টাকাটা, তাহলে এখানে কি ছয় দোকানে কত? বারো, বারো বছর বছর। তাহলে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে? তাহলে তিন গুণ হইতে হলে কি বারো বছর সময় লাগবে। উত্তর এটাই, এই বারো বছর।